কোনো রকম ছানা কিংবা ছানা কাটার ঝামেলা ছাড়া ঝটপট নরম তুলতুলে এই রসমালাই কিন্তু খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। খুবই অল্প সময়ে ঝটপট রসমালাইয়ের রেসিপি। তো সবার প্রথমে এই রসমালাই তৈরি করার জন্য আমি এখানে চায়ের কাপে মেপে প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিবর্তে কিন্তু টু ফিফটি এম এল লিকুইড মিল্কও ব্যবহার করতে পারবে। এবার ঠিক যতটা পরিমাণ আমরা মিল্ক পাউডার ব্যবহার করেছি তার দ্বিগুণ এখানে জল ব্যবহার করতে হবে। এবার গুঁড়ো দুধটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। জলটা কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, নাহলে কিন্তু পুরোপুরি লাম্পস এসে যাবে এই দুধের মধ্যে। হালকা উষ্ণ গরম জল দিতে হবে। হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে কিন্তু দুধটাকে মিশিয়ে নেব। এবার এটাকে ফুটতে দেব কিছুক্ষণ। দুধটা যখন পুরোপুরি ফুটে আসবে তখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ চিনি। খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা যে মিল্ক পাউডার ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু যথেষ্ট মিষ্টি থাকে। তথাপিও তোমরা মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারো। এবার ফ্লেভারের জন্য দুটো ফাটানো এলাচ দিয়ে দুধটাকে বেশ ভালো করে জাল করে নিয়েছি। তো আমাদের রসমালাইয়ের জন্য মালাইটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে একটি শুকনো খোলায় প্রায় এক বাটি সুজি ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, যাতে করে সুজির কাঁচা গন্ধটা একদম চলে যায় আর সুজিটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে সুজিটা পুড়ে গেলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। সুজিটাকে দু থেকে তিন মিনিট মতো বেশ ভালো করে টেলে নিয়েছি। সুজি থেকে কিন্তু এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে। এবার যে বাটি মেপে আমরা সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু প্রথমে দিয়ে দিয়েছি এক বাটি দুধ। যতখানি আমরা সুজি নেব তার ঠিক দ্বিগুণ কিন্তু এখানে দুধ ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারো, কিন্তু মিষ্টির পুরোপুরি স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু এখানে দুধটা ব্যবহার করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো, না হলে কি হবে সুজিটা পুরো দুধ টেনে নেবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে সুজিটা। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে কিন্তু সুজিটাকে ফুটিয়ে নেব। সুজিটা নাড়তে নাড়তে যখন দুধটা একদম পুরোপুরি শুকিয়ে যাবে, সুজিটা একদম পুরো ডোর মতো হয়ে যাবে, তখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। খুব বেশি শুকনো কিংবা খুব বেশি কিন্তু নরম রাখবো না সুজিটাকে, একটু মিডিয়াম করে রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা না দিলে কিন্তু এই মিষ্টির পুরোপুরি স্বাদটা পাওয়া যাবে না, অবশ্যই এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। এবার এই গুঁড়ো দুধের সাথে সুজিটাকে কিন্তু বেশ ভালো করে মেখে নিতে হবে। একটু কচলে কচলে মাখতে হবে যাতে সুজির যে দানা দানা ভাবটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি মিশে যায়। একদম পুরো মসৃণ করে মাখতে হবে সুজিটাকে। সুজিটা মাখার সময় এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে সুজিটা মাখতেও কিন্তু বেশ সুবিধে হবে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তোমরা চাইলে ঘিটা স্কিপ করতে পারো। ভালো করে কিন্তু ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে এই ডোটা মাখা হবে ঠিক ততটাই কিন্তু মিষ্টিটা সুন্দর হবে, একদম ফুলকো নরম তৈরি হবে। সুজি মাখাটা যদি পুরোপুরি পারফেক্ট না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না, তাই চেষ্টা করবে সুজিটা একদম পুরো মসৃণ করে মাখার। সুজিটাকে ভালো করে মাখলে কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো বেকিং পাউডার বা সোডা লাগবে না, এমনিতেই মিষ্টিগুলো নরম তুলতুলে একদম রসালো তৈরি হবে। লম্বা করে নেব, এতে করে মিষ্টির শেপগুলো দিতে খুব সুবিধে হবে। এটা বড় করে তৈরি করতে চাও সেই হিসেবেই কিন্তু এই সাইজগুলো দিতে হবে। আমি একদম ছোট ছোট করে তৈরি করছি, এতে করে দেখতে কিন্তু খুব কিউট লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবারে মিষ্টিগুলো ভালো করে শেপ দিয়ে নিতে হবে। হাতে সামান্য তেল কিংবা ঘি মেখে নিলে কিন্তু মিষ্টির শেপগুলো খুব সুন্দর হবে, একদম পুরো কিন্তু মসৃণ দেখা যাবে। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো হয়। সুজির বলগুলো ভালো করে তৈরি করে নেবার পর অন্যদিকে যে আমরা মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। হালকা গরম করে এই বলগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগবে না। কিছু সময়ের মধ্যেই কিন্তু এই বলগুলো আরেকটু বড় হয়ে যাবে, ভিতরে রস ঢুকে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের ইনস্ট্যান্ট রসমালাই কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ ঘিও ছড়িয়ে দিতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।